পাঞ্জাব কিংস ঋষভ পান্তকে না আবার কিনে ফেলে। মালিক সঞ্জীব গোয়েঙ্কাকে পাশে নিয়ে বলেছিলেন পান্ত নিজেই। লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে পাঞ্জাব কিংসের ম্যাচের শেষে সোশ্যাল মিডিয়ায় পাঞ্জাব কিংসও দিয়েছে কড়া উত্তর। টেনশন তো অকশনেই শেষ, কারণ তারা ঋষভ পান্তের বদলে কিনেছেন শ্রেয়াস আইয়ারকে। IPL ইতিহাসের রেকর্ড করে পাঞ্জাবে গিয়েছিলেন আইয়ার, পান্ত তাই। কিছুক্ষণ পরেই সেই রেকর্ড ভেঙে লখনৌ সুপার জায়ান্টসের দলে ফিরেছিলেন তিনি। পাঞ্জাবের টাকা রান হয়ে ফিরে আসলেও লখনৌ ভাগ্য সহায় নয়। ভাগ্যের পরিহাস হারে হারে টের পাচ্ছেন পান্ত। টানা ব্যর্থ তিনি IPL এ, কেবল মুখেই রান করছেন, ব্যাটে নয়। IPL এর চলতি আসরে পান্ত ব্যাটিংয়ের চূড়ান্ত বাজে সময় কাটাচ্ছেন।
ইফতারের মেনুতে ইসপি আছে তো?
6 বলে 0, 15 বলে 15 আর 5 বলে 2। নিজের টি-20 ক্যারিয়ার নিয়েই সংকটে পড়ে যাচ্ছেন পান্ত। এখন পান্তের জন্য সব ম্যাচ যেন নতুন করে টেনশন তৈরি করছে। অন্যদিকে আইয়ার অনবদ্য গতিতে ছুটছেন পাঞ্জাবের হয়ে। প্রথম ম্যাচে 97, পরের ম্যাচে 52, দুটো ম্যাচেই অপরাজিত। যাক, এতদিন পরে এসে একজন বাজির ঘোড়া পেয়ে গেছে প্রীতি জিন্তার দল। রবিউল ইসলাম রনি, খেলা 71।